Hello everyone, welcome back to my channel. I hope তোমরা ভালো আছো, সুস্থ আছো। আর আজকে একদম ছাদ থেকে তোমাদের সাথে ব্লগ শুরু করছি। সকাল সকাল উঠে কিন্তু কাচাকুচি করে দিয়েছি, করে মেলতে চলে এলাম। তাই ভাবলাম যে এখান থেকে তোমাদের সাথে ব্লগটা শুরু করি। আর সকালবেলা ছাদে আসলে কিন্তু বেশ ভালো লাগে, বাট অনেক কাজ আছে, তাই বেশিক্ষণ দাঁড়ানো যাবে না, এক্ষুনি নিচে চলে যেতে হবে। আর শুভ বেরোবে অফিসে, তো রান্না ঠান্না করার বাকি রয়েছে, টুকটাক কাজ বাকি রয়েছে, তো সেগুলোও তোমাদের সাথে শেয়ার করব। আগে নিচে গিয়ে অলরেডি কিন্তু আমি তরকারি টরকারি কেটে রেখেছি যাতে বেশি লেট না হয়, কেচে মেলে দিলাম, কারণ এগুলো শুকোতে সময় লাগবে অনেক। তো এবার নিচে যাব, পরপর কাজ করব, কি করছি না করছি সারাদিন তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব।
বাসি কাজকর্ম কিন্তু সব কিছুই কমপ্লিট, আর দেখলেই জামা কাপড়ও কিন্তু কেচে মেলা হয়ে গেছে। আমার কিন্তু বেশ সকাল সকাল মোটামুটি অনেক কাজই কমপ্লিট, শুধু রান্নাটা হলে আজকে কিন্তু হয়ে যাবে। তারপরে স্নান টান করে পুজো দিলেই কিন্তু আজকের কাজ মোটামুটি শেষ। আজকে শুভকে টিফিনে দেবো সয়াবিন, আর দেখতেই পেলে ডিমটা তো আগেই ভেজে নিই, এটা তোমরা সবাই জেনেই গেছো। আর আজকে যেহেতু সয়াবিন করে দেবো সেই জন্য কিন্তু মশলা টশলা আগেই বেটে রেখেছিলাম। এখন শুধুমাত্র সয়াবিনটাকে একটু ভালো করে কষিয়ে নিচ্ছি। আর এদিকে কিন্তু আমি আটাও মেখে রেখেছি, কারণ আটাটা মেখে একটুখানি রেস্টে রেখে দিতে হয়, সেই জন্য কিন্তু আটাটা আগেই মেখে নিয়েছি। এবার দেখো মশলাটা আর একটুখানি কষানো হয়ে গেলেই কিন্তু এতে জল দিয়ে দেবো, তাহলেই কিন্তু সয়াবিনটা মোটামুটি রেডি হয়ে যাবে। আর ওদিকে কিন্তু মাছ করব, মাছটাও কিন্তু সকাল সকাল ফ্রিজ থেকে বার করে জলে ভিজিয়ে রেখেছি। আসলে বরফ থাকে তো অনেকক্ষণ সময় লাগে গো গলতে, সেই জন্য মাছটা আগেই বের করে রেখেছি। আর আজকের মেনুটা তোমরা তো বুঝতেই পারলে, শুভকে রুটি সয়াবিন আর ডিমের অমলেটটা দেবো, আর মাছটা করব, তাহলে ভাত আর মাছ দিয়ে দুপুরের খাবার হয়ে যাবে। আজকে কিন্তু খুব বেশিক্ষণ সময় লাগেনি, যেহেতু সকাল সকাল উঠে পড়েছি আর সকাল থেকে সব পরপর সব কাজকর্মও করে নিয়েছি, সেই জন্য কিন্তু ওই সাড়ে বারোটা থেকে একটার মধ্যে আমার মোটামুটি সব কাজ কিন্তু কমপ্লিট হয়ে গেছে। আর ভেবেইছিলাম যে সব এখন পরপর তোমাদের সাথে ঘরের কাজ সব কিছুই তো শেয়ার করছি, একই রকম হয়ে যাচ্ছে, সেই জন্য আজকে আর ঘরের কোনো কাজের ভিডিও তোমাদের সাথে শেয়ার করব না, শুধু এই রান্নার টুকটাক কী করলাম না করলাম সেগুলোই শেয়ার করব। আর কিভাবে আমি খুব তাড়াতাড়ি কাজ কমপ্লিট করে ফেলছি সাড়ে বারোটা থেকে একটার মধ্যে, সেটাই তোমাদের সাথে শেয়ার করব। তো সেটাই কিন্তু করছি। দেখো মাছগুলোতে ভালো করে নুন হলুদ মাখিয়ে নিচ্ছি, এরপরে ভেজে নেব। আর মাছটা কিন্তু খুব বেশি মশলা দিয়ে করব না, মোটামুটি ওই নর্মাল একটা পাতলা করে ঝোলই করব। তো দেখো মাছগুলো ভেজে নিচ্ছি। আর তোমরা কে কে তেলাপিয়া মাছ খেতে ভালোবাসো সেটা কিন্তু অবশ্যই জানাবে। আর তেলাপিয়া মাছ কিন্তু পাতলা করে ঝোল করলেও ভালো লাগে, আর একটু মশলা দিয়ে করলেও ভালো লাগে। কিন্তু পরপর কিছুদিন একটু রিচ টাইপের খাওয়া হলো, যার জন্য কিন্তু মশলা দিয়ে করিনি, পাতলা করেই করেছি। আর ওদিকে কিন্তু দেখতেই পেলে চাটাও বসিয়ে দিয়েছি। বললাম না আজকে খুব তাড়াতাড়ি সব রান্না হয়ে গেছে, সেই জন্য শুভ ওঠার আগেই মোটামুটি আমার কিন্তু সব কাজ কমপ্লিট।
এবার কিন্তু শুভকে চাটা দিয়ে দেবো, আর এরপরে শুধুমাত্র রুটি করাটা বাকি। রুটিটা করলে কিন্তু রান্নার এদিকে মোটামুটি আমার সব কাজ হয়ে যায়। তো চাটা ওকে দিয়ে দিলাম, আর তারপরে কিন্তু চলে এলাম রুটি বেলতে। যদিও এটা একটুখানি সময় সাপেক্ষ কাজ আসলে, হ্যাঁ, পরপর রুটি বেলা তারপরে সেঁকা, এতে একটুখানি সময় লাগে, কিন্তু এটা কিন্তু আমার বেশ ভালোই লাগে করতে, কারণ রুটিগুলো বেশ ফুললে না দেখতে ভালো লাগে, তখন যেন মনে হয় যে না এটা করে আর কি আমি স্যাটিসফাইড। যাই হোক, অনেক দিন পরে কিন্তু আবার ভিডিও করছি। আসলে কেমন না একটা ইরেগুলার হয়ে গেছে জানো তো, মানে প্রত্যেক দিন আর ভিডিও করতে ইচ্ছা করছে না, না হলে পোস্ট করতে ইচ্ছা করছে না, এরকম একটা চলছে, একটা ল্যাথার্জি মতন বলা যেতে পারে, ওয়েদারের জন্য হতে পারে জানি না। চেষ্টা করছি খুব যাতে রেগুলার ভিডিও করতে পারি, বাট ঠিক কোনো না কোনো কারণের জন্য না ভিডিওটা রেগুলার বেসে দেওয়া হচ্ছে না, এদিক ওদিক হয়ে যাচ্ছে। বাট চেষ্টা করছি যে ভিডিওটা যেন আবার রেগুলার বেসে দিতে পারি। তোমরা কিন্তু যেভাবে পাশে আছো সেইভাবে কিন্তু পাশে থেকো। সকালে দেখতেই পেলে জামা কাপড় কিন্তু ছাদে দিয়ে এসছিলাম, কিন্তু এই যে রুটি করলাম, রুটি করার পরেই না আবার ঝমঝম করে বৃষ্টি নামলো, সব জামা কাপড় নিচে নিয়ে আসতে হলো। এইভাবেই তো এখন দিন চলছে বলো, মানে একটু রোদ দেখে আমরা জামা কাপড় মেলছি, আবার কিন্তু কিছুক্ষণ পরে একদম রোদ কেটে পুরো মেঘ হয়ে বৃষ্টি হচ্ছে, সব ভিজে যাচ্ছে। এই একটা বিপদে পড়া গেছে। যদিও বৃষ্টিতে একটুখানিও গরম কিন্তু কমছে না, গরম কিন্তু একই রকমের রয়েছে। আর এখন না মানে পরপর দু তিনটে খুব সুন্দর সুন্দর ওয়েব সিরিজ দেখলাম, সেটা ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করব, কিন্তু একেবারে ভুলে গেছি, ওটা শেয়ার করা হয়নি, সেটাই আজকে বলে দিই। আমি না মহারাজাটা দেখলাম, ভীষণ ভালো লেগেছে, সবাইকে রিকোয়েস্ট করবো একবার দেখতে পারো, ওয়েব সিরিজটা ভীষণ সুন্দর মহারাজা। আরেকটা হচ্ছে the goat life, ভীষণ কষ্টের একটা মুভি, মানে এই মুভিটা দেখলে একবার হলেও তোমাদের কাঁদতে হবে, এরকম একটা সিচুয়েশান মুভিটায় ছিল। তাই বলবো যে তোমরা যদি সময় পাও তাহলে কিন্তু অবশ্যই এই মুভি দুটো একবার দেখতে পারো, আশা করছি ভীষণ ভালো লাগবে। তো এটা অনেক দিন আগেই আমি দেখেছিলাম, ভেবেছিলাম তোমাদের সাথে শেয়ার করবো, কিন্তু একদম ভুলে গেছিলাম, তাই আজকে বলে দিলাম। আর এদিকে দেখো ওর কিন্তু টিফিন করা রেডি, আর তারপরে কিন্তু ও বেরিয়ে গেছে, তারপরে আমিও স্নান টান করে চলে এসেছি হচ্ছে পুজোয়। আর এবার পুজোটা দিলেই মোটামুটি আজকের কাজ কিন্তু আমার সমস্তটাই শেষ হয়ে যাবে। ওই যে বললাম আজকে কিন্তু খুব তাড়াতাড়ি আমার সব কাজ শেষ হয়ে গেছে, সেটাই আজকে তোমাদের সাথে শেয়ার করলাম। সকালবেলা একটু তাড়াতাড়ি উঠলাম আর পর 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 কাজগুলো করলাম, যার জন্য কিন্তু সব কাজ খুব তাড়াতাড়ির মধ্যেই শেষ হয়ে গেল। আর বারোটা সাড়ে বারোটার মধ্যে যদি কাজকর্ম কমপ্লিট হয়ে যায় না, তারপরে আমাদের মতন সময় কাটানো যায়, মানে যা যা করার থাকে আমাদের অন্য কিছু, সেগুলো কিন্তু আমরা খুব সহজেই করে ফেলতে পারি। আর না হলে না এই যে পুজো টুজো দিয়ে উঠতে যদি খুব বেশি দেরি হয়ে যায়, তখন কিন্তু নিজেদের জন্য একটু সময় থাকে না যে নিজেরা একটু রেস্ট নেব। সেই জন্য কাজগুলো একটু তাড়াতাড়ি কমপ্লিট করে নিলে কিন্তু নিজেদের জন্য একটু সময় পাওয়া যায়। ধরো ফোন দেখা বা টিভি দেখা, বা একটু কেউ অনেকে ঘুমোয়, সেই সময়টা পাওয়া যায়। যদিও আমি ঘুমোই না, ঘুম হয় না, ফোন বা টিভি এরকমই কিছু দেখা হয়, তবুও ওই শুয়ে শুয়ে একটু রেস্ট নেওয়া যায়, সেই জন্য কিন্তু কাজটা বেশ একটু তাড়াতাড়ি হয়ে গেলে ভালোই হয়। তো এই দেখো তোমাদের সাথে গল্প করতে করতে আমার কিন্তু মোটামুটি পুজোর সব কিছু রেডি করাও হয়ে গেছে। এবার শুধু ঠাকুরকে ধূপ ধুনোটা দেখালেই পুজোও কিন্তু আমার এদিকে কমপ্লিট হয়ে যাবে। আর ওদিকে তো বললামই যে বৃষ্টি এসেছে, জামা কাপড় কিন্তু অনেকটা আবার ভিজেও গেছে, সেগুলো কিন্তু আবার মেলেও দিয়েছি। তো চলো এই পুজো তো এখানেই শেষ। আর আজকের ভিডিওটা কিন্তু খুব বেশি বড় ভিডিও নয়, আজকেরটা ছোট ভিডিওর মধ্যেই তোমাদের সাথে শেয়ার করলাম, যে ওই বললামই যে খুব তাড়াতাড়ি সব কাজ কমপ্লিট করে নিলাম। আর আশা করছি তোমাদের ভিডিও ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে কিন্তু অবশ্যই একটা লাইক করে দিও, কমেন্ট করে জানিও। আর দেখলাম যে অনেকেই কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, ভিডিও দেখছো, তাদেরকে রিকোয়েস্ট করবো যে প্লিজ চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। এরপরে কিন্তু আরও ভালো ভালো ভিডিও আনার চেষ্টা করব, একটু অন্যরকমও আনার চেষ্টা করব। আমি চেষ্টা চালিয়ে যাচ্ছি যাতে সব রকমের ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারি। তো চলো ভিডিওটা এখানেই শেষ করছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো। দেখা হবে তোমাদের সাথে খুব শিগগিরই নেক্সট ভিডিওতে। ভগবান সবার মঙ্গল করুক এই কামনাই করি। দেখা হবে আবার পরের ভিডিওতে। টাটা।